দুর্জয় ঠকাচ্ছে ঋষিকে, সত্যিটা জেনে ঋষিকে সত্যি বলছে উজি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অফিসারের কাছে পৌঁছে গেছে ঋষি, শঙ্খ আর দুর্জয়। তিনজন মিলে গিয়ে কথা বলতে থাকে পার্টির ব্যাপারে। আর তখন অফিসার বলে, আপনারা যেই পার্টিটা করতে চলেছেন সেটা খুব একটা মন্দ নয়, তবে ওই হোটেলেরই আর কি পাঁচতলায় অনেক বড় একটা ক্যাসিনো চলবে, তো জানেনই তো সেদিনকার কিন্তু খুব কড়াকড়ি রয়েছে। তখনই দুর্জয় বলে, সে আপনি একটু সামলে নেবেন, তবে যে পার্টিটা হতে চলেছে সেটাতে কিন্তু নিরাপত্তার দায়িত্বটা আপনাকেই নিতে হবে। কি অফিসার, পারবেন তো? জিৎ বসু বলে, চেষ্টা করব, আর জানি না কতদূর কি রক্ষা করতে পারবো, তবে এটাকে আমি এখন একটা চ্যালেঞ্জ হিসেবে নিয়েছি। এই রহস্যটা যদি আমি উদ্ঘাটন করতে না পারি ততদিন পর্যন্ত প্রমোশন নেব না, ট্রান্সফারও হবে না। এই অপরাধীর সাথে আমার অপরাধীদের একটা যে লিস্ট ছিল যে এতজনকে আমি ধরেছি, তার নামটাও আমি অ্যাড করতে চাই। এই অপরাধীটা প্রচুর চালাক আর বারবার আমাদেরকে অনেকভাবে হ্যারাস করছে, তাই টক্করটা ভালো লেভেলেই হচ্ছে। এর মধ্যে ঋষি বলে, আচ্ছা অফিসার, আমাদের আসানসোলের জমিতে যে বিস্ফোরণটা হলো এটা কে করালো, তার কি কোনো নাম পাওয়া গেছে? অফিসার বলে, না, এখনও পর্যন্ত পাওয়া যায়নি, তবে আশা করছি খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। আর এটা শোনার পরেই দুর্জয় আর শঙ্খ কিছুটা ভয় পেয়ে যায়, কারণ আসানসোলের জমি নিয়ে সবথেকে বেশি দুর্নীতি তারাই করেছে। অন্যদিকে দেখা যায় অফিসার বলে, ঋষিবাবু আপনি চিন্তা করবেন না, আপনি যে বিপদে পড়েছেন সেই বিপদ থেকে আপনাকে বাঁচানোর দায়িত্ব যখন নিয়েছি তখন সেই দায়িত্বটা আমি ভালো করে পালন করার চেষ্টা করব। অন্যদিকে সেই হোটেলে যাতে ভালোভাবে ঢুকতে পারে সেই জন্য সমস্ত এমপ্লয়ীদেরকে টাকা দিচ্ছে নিশা, কিন্তু ঝাড়ুদার থেকে শুরু করে সুইপার তারা কেউই টাকা পয়সা নিতে চায় না আর বলে, দেখুন ম্যাডাম, আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা এইভাবে টাকা নিয়ে বিপদে পড়তে পারবো না। নিশা বলে, আরে বাবা, কেন বিপদে পড়তে যাবেন? আমরা কোনো বিপদের মুখে আপনাদেরকে ফেলবো না, শুধু আমাদের কয়েকজন ছেলেপেলেকে একটু ভেতরে ঢুকিয়ে দিতে হবে। কাজের মধ্যে এটাই হচ্ছে কাজ, আর কোনো কাজ নেই। এইটুকু যদি করে দিতে পারেন তো আপনারা এক কোটি টাকা পাবেন। দেখুন আপনারা এই কাজ করে কটা টাকাই বা ইনকাম করতে পারেন। তো আমি যদি আপনাদেরকে এক কোটি টাকা দিই, বুঝতে পারছেন তো আপনারা ঠিক কত টাকা লাভ করতে পারবেন। এরপরেই যারা এমপ্লয়ি ছিল তারা তখন বলে, ঠিক আছে, কিন্তু খুব রিস্কের একটা কাজ, আপনি টাকাটা দেবেন তো? নিশা বলে, নিশ্চয়ই, আপনারা আমার জন্য এত কিছু করবেন আর আমি টাকা দেবো না সেটা হতে পারে? অবশ্যই টাকা দেবো, একদম চিন্তা করবেন না। এরপর সবাইকে টাকা পয়সা দিয়ে দেয়। অন্যদিকে ভানু বলে, নিশা তুই আর এত বড় রিস্কটা নিস না রে, আমার কিন্তু সত্যি এবারে ভয় করছে। নিশা তখন বলে, এই তুই চুপ করবি? তোর তো সবসময় শুধু ভয়ই করে। দেখ ভয়কে কি করে জয় করতে হয় সেটা কিন্তু আমি খুব ভালো মতন জানি। ওই অফিসার জিৎ বসু, উনি আমার কিচ্ছু করতে পারবে না, আর আমি যা করব উনি সেটা ভাবতেও পর্যন্ত পারবে না। তাই তুই দেখতে থাক আমি ঠিক কি করতে পারি, তুই একদমই এসব নিয়ে ভাববি না। ভানু তখন বলে, জানি না তুই কি করতে চলেছিস, তবে অনেক বড় একটা রিস্ক কিন্তু তুই নিচ্ছিস, সেখানে কিন্তু অনেক সিকিউরিটি থাকবে। এর মধ্যেই জ্যোতি মানে উজি আর খেয়া দুজন মিলে ড্রেস সিলেক্ট করতে থাকে কে কোন ড্রেসটা পরে যাবে। তার মধ্যেই চলে এসেছে শোভা দেবী আর বলে, বাবা দুই বান্ধবী তো দেখছি খুব আলাপ জমেছে। এরপরই জ্যোতি বলে, মা সবাই তো পার্টিতে যাচ্ছে, তাই আমার মনে হয় তোমাকেও যেতে হবে। এর মধ্যেই শোভা বলে, না না আমি এসব পার্টি ফাটিতে গিয়ে কি করব, আমি যাব না। কিন্তু জ্যোতি তখন বলে, না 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 তোমাকে যেতেই হবে, চলো না, সবাই যখন যাচ্ছে হইহুল্লোড় করতে তাহলে তোমার অসুবিধাটা কোথায়? এরপরে ঋষি এসে বলে, জ্যোতি একদম ঠিক কথাই বলেছে মা, তুমি যাবে, আমি কোনো কথা শুনবো না। কিন্তু শোভাদেবী প্রথমে যেতে চাইছিল না, কোনোভাবেই সে যেতে চায় না আর বলে, আমার একদমই এসব ভালো লাগে না। কিন্তু উজি বলে, যেতে তো হবেই। আসলেই উজি সব সত্যিটা সেদিন জানতে চায় যে এই সব কিছুর পিছনে, হরিপ্রসাদবাবুর মৃত্যুর পেছনে অ্যাকচুয়ালি দায়টা কে, ঋষি নাকি শঙ্খ আর দুর্জয়? সব সত্যিটা জেনে ঋষিকেও জানাতে চায় উজি নিজেও। এর মধ্যে অফিসে চলে গেছে শঙ্খ আর দুর্জয়, ঋষির সাথে কথা বলতে থাকে। এরপরই দুর্জয় বলে, তুমি শুধু সইটা করে দাও, মাল কি করে সব জায়গায় পাঠিয়ে দিতে হয় সেটা আমি দেখে নিচ্ছি, শুধু তুমি সইটা করে দাও যাতে বিল্ডার্সের মালগুলো ঠিক সময়ে পৌঁছে যায়। এরপর ঋষি কোনো কিছু না দেখে সাইনটা করে দেয় আর বলে, মেশো আপনি ভালোভাবে সব কিছু দেখে নেবেন, কাজ যেন তাড়াতাড়ি চলতে থাকে, কাজ যেন অফ না হয়, হাতে সময় খুব কম, যা করার তাড়াতাড়ি করতে হবে। এর মধ্যেই ঋষি সাইন করে দিয়ে চলে যায়। তখনই দুর্জয় শঙ্খকে বলে, এই দেখো ঋষির সই পেয়ে গেছি, ওই কোম্পানির সমস্ত বিল্ডার্সের মাল যাবে আমাদের কাজে, আর আমাদের কাজের মাল যাবে ঋষির কাজে। তো কত বড় একটা কাজ করে দিলাম দেখলে তো। শঙ্খ বলে, মেশো কাজ তো আমরা করছি, কিন্তু ভয়ও তো মাঝে মধ্যে লাগছে, কোনো আবার বিপদ হবে না তো? তখনই দুর্জয় বলে, আরে বাবা না, কোনো বিপদ কেন হবে, আমরা তো আছি, সবটা সামলে নিতে পারবো।
এরপর ঋষি পার্টিতে যাবে বলে রেডি হচ্ছে। ঠিক সেই মুহূর্তে ঋষি আবারও স্বপ্ন দেখতে থাকে যে সেই বিতান অর্থাৎ উজির দাদা হাজির হয়ে গেছে আর ভয় দেখাতে থাকে। ঋষি বারবার চিৎকার করে বলে, আমি এসব জানি না, আমি তোমাকে মারতে চাইনি, ওটা একটা অ্যাক্সিডেন্ট ছিল, যেই অ্যাক্সিডেন্টে তুমি পড়েছিলে, এছাড়া আর কিচ্ছু নয়। কিন্তু বিতান এসে আবারও বারবার ঋষিকে ভয় দেখায়। ঋষি ভয়ে ছটপট করতে থাকে। অন্য ঘর থেকে চলে আসে জ্যোতি অর্থাৎ উজি আর বলে, আপনি কেন এরকম করছেন ঋষিবাবু, নিজেকে সামলান, এই ঘরে কেউ নেই আমি আপনি ছাড়া, আপনি শুধু শুধু ভয় পান আর ওই ছেলেটাও আপনাকে ভয় দেখায়। একটা কথা মনে রাখবেন যে আমি সবসময় আপনার সাথে আছি, আপনাকে কেউ কখনোই ভুল বোঝাতে পারবে না, আপনার ক্ষতি করতে পারবে না, আপনি কোনো অন্যায় করেননি তো আপনি কেন ভয় পাবেন? ঠিক সেই মুহূর্তেই ঋষি তখন বলে, জ্যোতি, জ্যোতি আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি যখনই যখনই ছেড়ে চলে যাও ওই ছেলেটা যেন তখনই আমার সামনে আসে, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না জ্যোতি, তুমি আমার সামনে থাকলে ওই ছেলেটা আসার নামগন্ধ করে না, আমাকে আমাকে ভালো থাকতে দাও তুমি, কারণ তুমি আমাকে ভালো রাখতে পারবে, তাই বলছি তুমি অন্তত আমার সাথে থাকো। এরপরই জ্যোতি দেখে ঋষিকে ভয় পেয়ে যায় আর ভাবে ওনার এই ছটপটনিটা যদি দূর করতে না পারি তাহলে কি করে হবে। মানুষটা যে এত ভয় পায়, সত্যি তো মানুষটা কোনোভাবেই এইসব কিছুর জন্য দায়ী নয়, এটা তো একটা অ্যাক্সিডেন্ট মাত্র যতটুকু শুনেছিলাম, কিন্তু ঋষিবাবুকে এই ট্রমা থেকে বার করতে হবে। এদিকে নিশা ভাবে কি করে ওই ক্যাসিনো টাকা পয়সা লুটপাট করবে, কি করে তার কোটি কোটি টাকা সবটা নিজের নামে করবে। কিন্তু জিৎ বসু এবারে কড়া পাহারা রেখেছে যাতে অপরাধীকে ধরতে পারে, অপরাধী যাতে পালিয়ে না যেতে পারে। কিন্তু নিশাও সমস্ত কাজগুলো ভালো করে দেখে নিয়েছে, সব এমপ্লয়ীদেরকে টাকা খাইয়ে সিসিটিভিটাও ব্লক করে রেখে দেয় যাতে নিশারা ঢুকতে পারে, কোনো সিসিটিভি ফুটেজ পুলিশ পরে কালেক্ট করতে না পারে। এই সব কিছু নিশা আগে থেকে রেডি করে রেখেছে আর উজিও প্ল্যান করে রেখেছে সমস্ত সত্যিটা সামনে আনার।